যুবককে মৃত ঘোষণার পর হাসপাতাল থেকে পালানোর চেষ্টা যুবতীর। অসুস্থ যুবককে টোটোতে চাপিয়ে হাসপাতালে আনার পর কেন পালানোর চেষ্টা? আটক যুবতী।
এক যুবকের মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো নদিয়ার কল্যাণীর বসন্তপুরে। মৃত যুবকের নাম মফি গোলদার। জানা গিয়েছে, মৃত যুবকের সাথে এক গৃহবধূর অবৈধ সম্পর্ক ছিল। এদিন ওই মহিলা নিজেই যুবককে টোটোতে করে কল্যাণী হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গিয়েছে, এই খবর শোনার পরেই হাসপাতাল থেকে পালাবার চেষ্টা করে মহিলা। তখন পুলিশের সন্দেহ হওয়ায় পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। জানা গিয়েছে, ওই গৃহবধূ এদিন সকালবেলায় কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে মফি গোলদারকে নিয়ে যায় টোটো করে। হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সেই সময় ওই গৃহবধূ ওখান থেকে পালানোর চেষ্টা করলে কল্যাণী থানার পুলিশ গৃহবধূকে আটক করে। মৃত যুবকের দাদা কাউসার মণ্ডল বলেন, আমাদের কাছে ফোন আসে, ভাই হাসপাতালে ভর্তি। আমরা ছুটে এসে জানতে পারি ভাই মারা গিয়েছে। তবে কি করে কি হয়েছে জানি না। এক মহিলা ভাইকে হাসপাতালে নিয়ে আসে, পুলিশ তাকে আটক করেছে। এই ঘটনার তদন্ত শুরু করেছে কল্যাণী থানার পুলিশ।
আজকে সকালে আমরা জানতে পারলাম, ওই হসপিটাল থেকে পুলিশ ফোন করেছিল যে আমার ভাই এইকে এখানে ভর্তি করেছে, তো বলছে মৃত বলে ঘোষণা করেছে।
হুম হুম। কিন্তু জানো,
আমাদের সন্দেহ মার্ডার করেছে ওকে। একটা মহিলা তো এনেছে, এখন বলতে পারছি না কে মার্ডার করেছে শিওর না।
হ্যাঁ,
পুলিশ আটক করেছে, পুলিশ নিয়ে থানায় নিয়ে চলে গেছে, আমরা কিছু জিজ্ঞাসা করতে পারিনি।
পুলিশ নিয়ে থানায় নিয়ে চলে গেছে। মহিলাটা বাড়ি কোথায় জানো কিছু?
ওর শ্বশুর বাড়ি বলছে ঘোড়াগাছায়, ওর বাবার বাড়ি হচ্ছে চণ্ডীরামপুরে। এখন সম্পর্কের জন্য মেরেছে কি অন্য কিছুর জন্য মেরেছে আমি ঠিক জানি বলতেও পারবো না।
Bureau report, news no man's land, Kalyani.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।